এই ভিডিওতে বীজগণিতের যে প্রশ্নের সমাধান করব, প্রশ্নটা হলো x square minus root three x plus one সমান জিরো হলে এক্স টু the পাওয়ার এগারো plus one by x to the power এগারো এর মান কত হবে? তো চলো নির্ণয় করি। এখানে দেওয়া আছে x square minus root three x plus one সমান জিরো, সুতরাং এটাকে লেখা যায় এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান রুট থ্রি এক্স। এবার দুই দিকে এক্স দিয়ে ভাগ করে দিলে এটা হবে x plus one by x সমান রুট তিন। সুতরাং এখন দুই দিকে কিউব করলে এটা হবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের হোল কিউব সমান রুট থ্রি এর হোল কিউব, বা এটাকে সূত্রে ভেঙে দিলে হবে x cube plus one by x cube plus three into x into one by x into x plus one by x সমান রুট থ্রি এর কিউব হবে থ্রি রুট থ্রি। এবার এখানে এক্স এক্স কাটছে, সুতরাং এটা হয়ে যাচ্ছে x cube plus one by x cube plus three into x plus one by এক্সের মান রুট থ্রি সমান এদিকে আছে থ্রি রুট থ্রি। এবার এখান থেকে পেয়ে যাচ্ছি x cube plus one by x cube সমান থ্রি রুট থ্রি এদিকে গেলে বিয়োগ হয়ে এটা হয়ে যাবে জিরো, সুতরাং জিরো। তাহলে এবার এখানে লক্ষ্য করো দুই দিকে এক্স কিউব দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে x to the power six plus one সমান জিরো। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি x to the power six সমান মাইনাস ওয়ান। সুতরাং দুই দিকে এখন স্কোয়ার করলে এটা হয়ে যাবে x to the power twelve সমান ওয়ান। তাহলে এখন এক্স টু the পাওয়ার এগারো plus one by x to the power এগারো এখান থেকে পেয়ে যাব সমান এক্স টু the পাওয়ার এগারোকে আমরা লিখতে পারি এক্স টু the পাওয়ার বারো by x plus one by x to the power এগারোকে লিখতে পারি x by x to the power বারো সমান এক্স টু the পাওয়ার বারো এর মান আমরা পেয়েছি এক, সুতরাং এটা হয়ে যাবে এক বাই এক্স প্লাস এখানে হয়ে যাবে x by x to the power বারোর মান ওয়ান, সুতরাং এটা হয়ে যাবে শুধু এক্স। তাহলে এটা হয়ে যাচ্ছে x plus one by x. আমরা এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেয়েছিলাম রুট তিন, সুতরাং এটা হয়ে যাবে রুট তিন।